দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকা শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, নারীদের অধিকার ক্রমশ হুমকির মুখে পড়ছে বলে জানান জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। রাশিয়ার চেয়ে ইউক্রেনকে সামলানো কঠিন বলে মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মার্কিন স্যাটেলাইট চিত্রে ইউক্রেনের প্রবেশ স্থগিত করল যুক্তরাষ্ট্র। ইউক্রেনে রুশ ক্ষেপণাস্ত্র হামলায় নিহত ২৫, আহত অন্তত ৩০ জন। বাশারপন্থী বিদ্রোহীদের দমাতে তুমুল লড়াইয়ে সিরীয় বাহিনী গত দুই দিনে নিহত বেড়ে ১৮০, ১৬২ জনের মৃত্যুদণ্ড কার্যকর। আত্মসমর্পণের সর্বাত্মক আহ্বান নতুন প্রেসিডেন্টের। গাজা নিয়ে আরব লীগের প্রস্তাবে সমর্থন ওআইসির। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার বিপরীতে আরব লীগ এ প্রস্তাব করেছেন। ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, পাকিস্তান ও চীনের মধ্যে উচ্চ পর্যায়ের আতাত রয়েছে, সেটি অস্বীকার করার উপায় নেই। চীন পাকিস্তান ফ্রন্টে যুদ্ধের হুমকি রয়েছে বলেও তিনি জানান। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে এতক্ষণ আপনাদের মধ্যে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।